বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা দেখেন আমাদের দালালত থেকে আলোচনা শুরু। এর আগে আমরা একটা বিষয় ওই দিন লাআল্লাকা আলিমতা মিম্মা তালাউনা আলাইকা ফি বায়ানিল হাজাতি হাদ্দিল মান্তিক পড়েছিলাম, সেটাকে হাদ্দাল মান্তিক বলা সুন্দর হবে। জিনিসটা আমি খেয়াল করি নাই। ওই মা তালাউনা থেকে কি করা যাবে মফুল।
মফুল বিহি।
মা তালাউনা আমি যা কি করেছি তেলাওয়াত করেছি, কি তেলাওয়াত করেছি? হাদ্দাল মান্তিক, মান্তিকের
মান্তিকের
পরিচয়।
পরিচয়, এটা আরো সুন্দর হবে, ঠিক আছে। এরপরে ওয়া তারিফ বলবো তখন আমরা তার তারিফ।
এটা দুটোই তো শুদ্ধ হবে।
হ্যাঁ, ওইটাও শুদ্ধ হচ্ছে।
বায়ানুল হাজাত যেটা আলাদা।
সবচেয়ে সুন্দর হচ্ছে কি তালাউনা থেকে মফুল বিহি ধরলো, ওইটা তো অশুদ্ধ বলতেছি না, মানে সুন্দর হচ্ছে কি হ্যাঁ
হাদ্দিল মান্তিক বললে অর্থটা তো কিরকম? হাদ্দিল মান্তিক বললে তো অর্থটা কিরকম লাগতেছে?
না অর্থ কিরকম লাগতেছে না, সেটা হচ্ছে কি আমরা হদ্দিল মান্তিক আর ফি বায়ানি হদ্দিল মান্তিক আর কি মূলত হাজত মানে হচ্ছে হদ্দিল মান্তিক, মানে মা তালাউনা আমরা যা তেলাওয়াত করেছি ফি বায়ানি হাদ্দিল মান্তিক, মান্তিকের হদের ব্যাপারে হয়ে গেছে। তো ধরো হাজত থেকে এটা বদল,
ফি বায়ানিল হাজত থেকে হবে না বদল
হাজত থেকে বদল হতে পারে, হদ্দিল মান্তিক সুন্দর হবে যে হদ্দাল মান্তিক করলে তালাউনা থেকে মফুল বিহি দুইটাই হতে পারে। ধরো
বলতেছি বয়ান শুধু হাজত থেকে
হাজাত হাজাত থেকে
হ্যাঁ হাজত থেকে। ধরো ফাসলুন ফিদ দালালাত, এখন আলোচনা আসতেছে দালালত প্রসঙ্গে। দেখেন কি দালালত শাব্দিক অর্থ বলবে, এরপর পারিভাষিক অর্থ। আর দালালাতু লুগাতুন, আমাদের এখানে বলেছে এখানে শব্দ রিলেটেড আলোচনা করবে, তবে এগুলো কি নিয়ে যেগুলো দালালত করবে।
যেগুলো দালালত করে,
হুজুর শব্দ রিলেটেড আলোচনা করবে, যেগুলো কি করবে দালালত করবে।
যেগুলো দালালত করে,
হ্যাঁ, আরো শব্দ রিলেটেড আরো কিছু আলোচনা আসবে, যেহেতু তারা মান্তিক হওয়ার সাথে তারা নাহবিও, মান্তিক হওয়ার সাথে সাথেও তারা নাহবিও, এই জন্য কিন্তু নাহবি আলোচনাও কি এখানে আসবে। এখন দেখেন আর দালালাতু লুগাতান, শাব্দিক অর্থে দালালত হচ্ছে ওয়াল ইরশাদু, সেটা হচ্ছে কি
পথ দেখানো,
পথ দেখানো,
পথ দেখানো। শাব্দিক অর্থে দালালত হচ্ছে ইরশাদ, পথ দেখানো। আই রহ নেমুদান, অর্থাৎ কি প্রদান করা, রাস্তা দেখানো, দিকলানা, নেমুদান মানে দিকলানা, রাস্তা দিকলানা মানে রাস্তা দেখানো।
রাস্তা দেখলানা,
ওয়াফিল ইসতিলাহি, পারিভাষিক অর্থে কোন শাই কোনো কিছু হওয়া, বিহাইসু এমন ভাবে, ইয়ালজামু মিনাল ইলমি বিহি, এই ইয়ালজামু আবশ্যক হবে, মিনাল ইলমি বিহি তার সাথে এলম অর্জনের মাধ্যমে, ইয়ালজামু মিন কোনো কিছু আবশ্যক হওয়া, ওই ইয়ালজামু মিন মানে
এই
কোনো কিছু আবশ্যক
কোনো কিছু আবশ্যক হওয়া, মানে মিনটা সেলা আসবে আর কি। ইয়ালজামু মিন আবশ্যক হবে, আল ইলমু এলম, তার মানে মিনটা হচ্ছে জায়দা, মিনের কোনো অর্থ করতেছে না।
এলম জায়গা
তাহলে ইয়ালজামুল ইলমু কোন এলম অর্জিত হবে, হ্যাঁ এটার পরে এলম আছে সেটা ফাইল ধরা যাবে, মিনটাকে জায়দা না ধরে।
পড়ানো একটা
তাহলে ইয়ালজামু মিনাল ইলমি বিহি কোনো বস্তুর সাথে এলম অর্জন করা, এক কথায় কোনো বস্তুর এলম অর্জন করা, কোনো বস্তুর এলম অর্জন করাটা লাজেম করবে আল ইলমু, এটা ফাইল ধরেন ইয়ালজিমু, ইয়ালজামু, ইয়ালজামু ফাইল হচ্ছে দ্বিতীয় এলমটা, আল ইলমু বিশাইইন আখর, অন্য একটা শাইয়ের সাথে এলম, এই আল ইলমু বিশাইইন আখর অন্য কোনো বস্তুর এলমটা আবশ্যক করবে, এলমটা আবশ্যক হবে মিনাল ইলমি বিহি কোনো বস্তুর সাথে এলম অর্জন করা। আমার দিকে তাকান,
কোথায়? বিহির।
কথা বলতেছি তো, একটা বিষয়ের এলম অর্জন করাটা ভালো করে বুঝবেন, একটা বিষয়ের এলম অর্জন করাটা যদি অন্য একটা বিষয়ের এলম অর্জনকে লাজিম করে, এটা হচ্ছে মূল কথা। আপনি একটা বিষয়ের এলম অর্জন করেছেন, এটা যদি
আরেকটা বিষয়কে
অন্য একটা
অন্য একটা বিষয়ের এলমকে কি করে আবশ্যক করেন, এলম মানে ওই সংজ্ঞা আগে যেগুলো দিয়েছিলাম সেগুলোকে যদি কি করে
লাজিম জি আলহামদুলিল্লাহ।
আবশ্যক
আবশ্যক করে, তখন কি বুঝতে হবে সেটা হচ্ছে দালালত।
দালালত।
যেমন আপনি এই ধোঁয়া দেখেছেন, ধোঁয়াটা আপনাকে কার কথা স্মরণ করে দিয়েছে?
আগুনের কথা
আগুন।
কুয়াশা দেখেছেন, কিসের কথা স্মরণ হচ্ছে? শীতের কথা। তার মানে যখন একটা বস্তুর এলমে আর একটা বস্তুর এলমকে আবশ্যক করবে সেটাকে কি বলা হয়?
দালালত।
দালালা
দালালত বলা হয়। তো আমরা এবারটা আবার দেখি, ইয়ালজিমু মিনাল ইলমি বিহি, এই মিনাল ইলমি বিহিটা হবে মফুলের কায়েম মাকাম, মফুলের স্থানে ফাইল হবে আল ইলমু বিশাইইন আখর।
আল ইলম।
তাহলে অর্থ কিরকম করবেন? ইয়ালজামু আবশ্যক হবে আল ইলমু এলম বিশাইইন আখর, অন্য একটা বস্তুর এলমটা আবশ্যক হবে, অন্য একটা বস্তুর এলমটা আবশ্যক হবে মিনাল ইলমি বিহি, কোন বস্তুর এলম অর্জনের কারণে।
এলম দ্বারা
মিনটালি সবদ ধরতে পারেন, তাহলে কোনো বস্তুর এলম অর্জনের কারণে, কোনো বস্তুর এলম অর্জনের কারণে অন্য একটা বস্তুর এলম কি হবে? আবশ্যক হবে, সেটাকে বলা হবে দালালত বলা হবে।
আবশ্যক হবে দালালত।
এখন দেখেন, হ্যাঁ বিষয় কি, হ্যাঁ এরপর দেখেন ওই আগে সাই আছে না, কোন সাই, এটা আগে সাইয়ের দিকে গেছে আর কি মারছা।
বিহি মানে বিষয়
তার মানে দেখেন ওয়াদ দালালাতু কিসমানে, এখন দালালত কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। খেয়াল করেন, দালালত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লফজিয়াতুন ওয়া গায়রু লফজিয়াতিন। একটা হচ্ছে লফজিয়া, একটা হচ্ছে গায়রু লফজিয়া। লফজিয়া মানে যে দালালতটা শাব্দিকভাবে উল্লেখ আছে, অর্থাৎ আপনি সেটাকে মুখে উচ্চারণ করতে পারবেন। আর গায়রু লফজিয়া মানে
যেটা উচ্চারণ করা
উচ্চারণ
যে দালালটাকে কি করা যায় না, উচ্চারণ করা যায় না, অনুভব করা যায় শুধু। এখন দেখেন ওয়াল লফজিয়াতু, লফজিয়া হচ্ছে মা ইয়াকুনু দাল্লু ফিহি লফজু, এই যার মধ্যে ইয়ানি মা ইয়াকুনু ফিহি, মা ফিহি, যার মধ্যে ইয়াকুনু দাল্লু দালালতকারীটা হবে যার মধ্যে আল লফজু, লফজ মানে শব্দই কি করবে,
যার মধ্যে
দালালতকারী।
লফজ
শব্দটাই দালালতকারী হবে। মানে আমার কোনো বুঝন নাই, শব্দ দেখেই আমি বুঝতে পারবো এটা দ্বারা আরেকটা কি বিষয় বোঝাচ্ছে, দালালতকারীটা কি হবে, এক কথায় শব্দ হবে।
শব্দ।
যেমন দেখ তো ওয়াগাইর লফজিয়াতিনে
আল্লাহ আল্লাহ ইয়াকুনের খবর হবে
ইয়াকুনু দাল্লু ফিহি আল লফজা, ঠিক আছে তো, ইয়াকুনু দাল্লু, দাল হবে আল লফজা কি লফজ, ওয়া গায়রু লফজিয়াতি, আরেকটা হচ্ছে গায়রু লফজিয়া, মা ইয়াকুনু দাল্লু ফিহি ইয়ানি মা ফিহি, যার
লফজ। মা লা ইয়াকুন।
মা না দালালতকারীটা হবে না
মধ্যে লা ইয়াকুনু দাল্লু দালালতকারীটা হবে না, আল লফজা লফজ, অর্থাৎ যার মধ্যে দালালতকারীটা লফজ হবে না।
দালালতকারী হবে না, লফজ হবে না,
এখন দেখেন তাহলে যার মধ্যে দালালতকারীটা লফজ হবে সেটা হচ্ছে দালালাতুল লফজিয়া, আর যদি দালালতকারীটা লফজ না হয় সেটা হচ্ছে দালালাতে গায়র লফজিয়া।
লফজিয়া। লফজ না গায়র লফজিয়া।
এখন দেখেন ওয়া কুল্লুম মিনহা মিনহুমা, আর সেখান থেকে প্রত্যেকটি আলা সালাসতি আনহাই, কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
অর্থাৎ লফজ দালালাতে লফজিয়াও তিন প্রকার, দালালাতে গায়র লফজিয়াও কয় প্রকার?
গায়র লফজিয়া তিন প্রকার।
তিন প্রকার। আচ্ছা এক নাম্বার আহাদুহা, তার মধ্যে একটা হচ্ছে আল লফজিয়াতুল ওয়াদিইয়া, একটা হচ্ছে দালালাতে লফজিয়া ওয়াদিইয়া।
ইয়া ওয়াদিয়া
এই ওয়াদিয়া মানে কি বলতেছেন?
গঠন।
গঠন।
গঠন করা।
শব্দের গঠনই বলবে আরেকটার এলম, আরেকটা এলম পেতে হবে না, শব্দের গঠনই আরেকটা নাম কি করবে?
আরেকটা
লাজিম করবে। যেমন দেখি কিরকম, কাদালালাতি লফজি জায়েদ, যেমন জায়েদ শব্দের দালালত আলা মুসাম্মাহু, তার মুসাম্মার উপর।
তারপর
তাহলে এই নামে ইসিমের সাথে মুসাম্মার সম্পর্ক ওয়াদি না,
জি
জি
গঠনগত না।
জি
আমি যখন রবিউল বললাম, তাহলে রবিউল শব্দ রবিউল বডিকে লাজিম করতেছি না,
জি
করতেছে।
কিভাবে? ওয়াদি ভাবে। তাহলে রবিউলটা একটা শব্দ কিনা?
জি
জি।
তাহলে দালালাত লফজিয়া। আবার যখন আমি রবিউল শব্দের নামটা নিলাম, আমি এখানে দেওয়ার মধ্যে দেখলাম রবিউল, তাহলে রবিউলটা শব্দ দেখলাম, দেখা মাত্র আমার রবিউলের বডিটা অর্জিত হয়েছে কিনা?
হয়েছে,
তাহলে একটা বস্তু আর একটা বস্তু এরকম কি করতেছে?
লাজিম করতেছে
লাজম।
রবিউলটাই কি রবিউল বডি?
না,
ওটা তো না, কিন্তু নামটা তার বডির এরকম কি করেছে? আবশ্যক করেছে। তারপর যেমন দালালত, তারপর হচ্ছে লফজ আছে, তাহলে তো দালালতে লফজিয়া। আবার এই দালালত এবং মদরুলের মধ্যে, দাল এবং মদরুলের মধ্যে সম্পর্ক এরকম ওয়াদান,
ওয়াদা
গঠন।
গঠনগত সম্পর্ক। তো এটাকে বলে দালালত লফজিয়া ওয়াদিয়া।
ওয়াদিয়া।
আচ্ছা, ওসানি আল লফজিয়াতুত তাবিইয়া, আল লফজিয়াতুত আমরা তো বিষয় কাকে বলি?
তবিইয়া
যেগুলো স্বভাবগত বিষয়, মানে মানুষের স্বভাবই এমন, স্বভাবই মানে
জি
এমন
মানুষের হতে পারে, অন্য কোনো প্রাণী হতে পারে, বা তার স্বভাবই হচ্ছে কি এমন। যেমন কি কাদালাতে লফজে ওহ ওহ, যেমন কেউ কি বলছে ওহ ওহ শব্দ বলেছে, ইয়ানি বিদমিল হামজা ওয়া সুকুনিল হা, হা কে সাকিন করে আল মুহমালা, মুহমালা মানে কি?
ও হরকত ছাড়া।
হরকত ছাড়া, অর্থাৎ খ পড়তে নিষেধ করতে, খ জিম এগুলো পড়তে নিষেধ করতেছে, হা কে কি পড়বেন? মুহমালা পড়বেন। তো বলা হচ্ছে কি বিদমিল হামজা, কি সহকারে হামজা, ইয়ানি এক কথায় কি পড়া? ওহ ওহ পড়া। আচ্ছা, কেউ যখন ওহ ওহ বলেছে, তাহলে প্রথমে একটা বিষয় বুঝেন, ওহ ওহ বলার মাধ্যমে তার কাছে কষ্ট হচ্ছে, সেটা আপনি বুঝতেছেন না?
জি
জি
কথাটা বুঝেন নাই?
জি কষ্ট হচ্ছে।
তার কাছে কি হচ্ছে কষ্ট, সেটা আপনি বুঝতেছেন না?
জি।
তাহলে দেখেন তো ওহ ও একটা শব্দ কিনা,
জি
শব্দ।
তাহলে তো লফজিয়া। প্রথমে দালালত কিনা বুঝেন, অন্য একটা বিষয় আমার হচ্ছে কি দেখেন, শব্দ দিয়ে আপনি তার কষ্টটা বুঝতেছেন, শব্দ দিয়ে তার অনুভবটা আপনি, অনুভূতিটা আপনি বুঝতেছেন, তার মানে দালালত কিনা?
জি
দালালত। তারপর শব্দ আছে কিনা? শব্দ, তার মানে দালালতে লফজিয়া, দালালতে লফজিয়া বেরাম।
লফজিয়া
এবার দেখেন এই যে আপনি ও ও থেকে তার একটা তবিয়ত বুঝতে পেরেছেন, তারটা কি বুঝতে পেরেছেন? তবিয়ত বুঝতে পেরেছেন। তো তবিয়তটা কি, এটা তার একটা স্বভাব বুঝতে পেরেছেন, যে জিনিসটা বুঝতে পেরেছেন তার অনুভূতিটা, এটা কি ওয়াদান নাকি স্বভাব?
স্বভাব।
স্বভাব।
মানুষের স্বভাবের কারণে কথাটা বুঝে, সেটা ওয়াদান গঠনগতভাবে নয়। যেমন আবার কি বলতেছে ওয়াকিলা বিফাতিয়া, মানে অনেকে বলতেছে এটা কি বলার জন্য বিফাতিল হামজা, ইয়ানি আহ আহ, কি বলতে ও হো, কি বলতে কি আহ, তো ও আ যেটা হোক না কেন আলা ওয়াজি সদর, এটা হবে বুকের ব্যথার উপর, কষ্ট আর কি।
আহ
বুক ব্যথা করলে উহ বলে ওঠে না, তো উহ বলুক আহা বলুক যেভাবে বলুক না, এক কথা হচ্ছে শব্দগুলা কিগুলা,
জি
শব্দগুলো।
কেউ কাশছে, তো কাশা মানে তার কাছে কি হয়েছে, মানে কেউ শব্দ, মানে কাশির শব্দ করছে, মানে যেভাবে কাদার শব্দ করে আর কি, ঠিক আছে, কাদার শব্দ করছে, তাহলে শব্দটা আপনাকে বোঝাচ্ছে ওই ব্যক্তি কি হয়েছে, কাশি হয়েছে। তাহলে দালালত কিনা, দালালত। আবার লফজ আছে কিনা, লফজ কোনটা, যেটা আওয়াজ করেছে কাশি,
আছে। আওয়াজটা।
জি।
কথাটা বুঝেইছে আওয়াজটা। আবার এই আওয়াজটা তবিগতভাবে নাকি ওয়াদি ভাবে?
তবে
তবে
তবে এটা স্বভাবগত একটা বিষয়, ঠিক আছে।
তবে
কারণ স্বভাবগত কেন বিষয় বলতেছি, এক একটা জায়গার মধ্যে এক এক রকম শব্দ করতে পারে। মানুষের স্বভাবে কি যেটা ধরে, কথাটা বুঝে গেছে, কথাটা বুঝে নাই।
জি
যেমন মনে করেন মুরগি তাড়ানোর আওয়াজ চট্টগ্রামে করে একরকম, ওদিকে চট্টগ্রামের বাইরে করে একরকম, অন্য দেশের মধ্যে করে একরকম। তাহলে এগুলো হচ্ছে কি স্বভাবগত বিষয়। যদি ওয়াদি বিষয় হতো সবাইকে একরকম করতে হইতো।
জি।
এগুলো হচ্ছে কি বিষয়, স্বভাবগত বিষয়, মানুষের স্বভাব যেভাবে থাকে।
আমাদের দিকে মাগো মাগো করে চিৎকার দেয়, মাগো মাগো,
মাগুর, আচ্ছা তোদের এখানে ভাগো বলে বলে চিৎকার দেয় মুরগি আসলে, আমাদের এখানে তো আর মাগো বলে চিৎকার দেয় না, ঠিক আছে।
ব্যথা হয়েছে, ব্যথা
তো আমাদের এখানে তো মুরগি দাঁড়ানোর জন্য আলাদা শব্দ আছে। এরপর দেখেন ফাইন্না তবিইয়াতা, কেননা তবি বিষয়, ইয়া তবি মানুষের স্বভাবটা, মানুষের প্রকৃতিটা বলছে তত্তরু, এই বাধ্য করে, এটা কোন ভাব থেকে?
বাধ্য করে, বাধ্য
ইফতিআল।
ভাব ইফতিয়াল থেকে, মাশাআল্লাহ। তত্তরু এটা আবশ্যক করবে বি ইহদাসিন, কি করতে, এই বি ইহদাসি হাদাল লফজি, এই শব্দটাকে অস্তিত্বে আনতে, সম্পূর্ণ করতে মানুষের তবিয়ত কি করতেছে, বাধ্য করতেছে।
সংগঠিত এই লফজ
মানে আপনাকে যখন বুকের মধ্যে ব্যথা হয়েছে, ও শব্দটা আপনাকে বলতে হয় নাই, অটোমেটিক ভিতর থেকে কি হয়েছে, বের হয়ে গেছে।
চলে আসছে।
আচ্ছা, ইন্দা উরুদিল ওয়াজি, যখন আপনার মধ্যে কি থাকবে,
ব্যথা ব্যথা
ব্যথা।
ব্যথা থাকবে, ফি সদর, বুকের মধ্যে, যখনই বুকের মধ্যে ব্যথাটা আর এস মানে আপনার সামনে এসেছে, ব্যথাটা এসেছে, অটোমেটিক ভাবে আপনার কি মুখ থেকে আওয়াজটা চলে আসে তবিগতভাবে।
আওয়াজটা চলে আসছে
কথাটা বুঝে গেছে? তাহলে দালাত লফজিয়া তবে ইয়া।
তবে
এরপর ওয়াসালিসা আল লফজিয়াতুল আকলিয়া, এখন হচ্ছে কি লফজিয়ায়ে আকলিয়া, অর্থাৎ এটা লফজিয়া, তবে এটা কার সাথে সম্পর্কিত?
আকলের সাথে,
আকলের সাথে সম্পর্কিত।
আকলের সাথে।
দেখেন কাদালাতি লফজি দাইস, এই কাদালাতি লফজি দাইস, যেমন দাইস শব্দের লফজ আল মাসমুই, যেটাকে শোনা হয়েছে মিন ওয়ারাইল জিদার,
জায়েজ।
দেয়ালের পাশ থেকে।
দেওয়ালের পিছন থেকে। আমাদের এই দেওয়ালের পিছনে একজনে কি বলছে, এ দাইস, দাইস মানে কি জানেন? জাইদের উল্টা, জাইদের উল্টা দাইস না?
জি।
সে কি বলছে?
জায়েজ।
দাইস। দাইস যখন বলছে আপনি বুঝতে পারতেছেন যেহেতু একটা আওয়াজ শোনা গেছে, তার মানে আওয়াজকারী এখানে আছে, একজন ব্যক্তি পিছনে আছে। বিষয়টা বুঝতেছেন না? এটা কি আপনার স্বভাব দিয়ে বুঝছেন?
না না।
আপনার গঠনগতভাবে বুঝছেন? কি দিয়ে বুঝছেন? নাই আকল দিয়ে। যেহেতু ওইখান থেকে একটা আওয়াজ আসছে, তার মানে এখানে একটা ব্যক্তি আছে, সেটা আপনি কি দিয়ে বুঝছেন?
আছে। আকল।
আওয়াজ
এটা পাগল বুঝবে? কথাটা বুঝেন নাই? পাগলকে একটা ঘুষি মারার মুখ দিয়ে সে ও আওয়াজটা করবে না, কারণ এটা তবিয়ি বিষয়।
আমার কথাটা বুঝেন নাই? কিন্তু পিছনে মনে করেন একজন পাগল এখানে দাঁড়িয়ে আছে, ওই দিক থেকে আগুন ধরছে একজনে, আ ও করে চিৎকার দিচ্ছে, পাগলের কি এই আকলটা আছে যে ওকে গিয়ে এখানে একটা মানুষ আছে, এখানে গিয়ে আমি এটা উদ্ধার করবো, এই আকলটা পাগলের থাকবে? তার মানে এই বিষয়টা কার সাথে সম্পর্কিত?
আকলের সাথে।
আকলের সাথে।
তাহলে পিছনে দেওয়া, পিছন থেকে যদি একজন যদি বলে কি দাইস, তখন আপনি বুঝতে পারবেন এখানে একজন ব্যক্তি কি আছে।
এখানে একজন এই মানুষ
এটা কি দিয়ে বুঝছেন? যে আকল দিয়ে।
আকল
আকল দিয়ে আছে,
লফজ আছে কিনা?
আছে।
কোনটা লফজ? দাইস। আবার দালাত আছে কিনা?
আছে
আছে।
শব্দ দালাত করতেছে ব্যক্তির উপর, শব্দ দালাত করতেছে ব্যক্তির উপর।
ব্যক্তির
আবার সে দালাত দাল এবং মদলুলের মধ্যে সম্পর্ক কি? আকল। এটাকে বলা দালাত লফজিয়া আকলিয়া।
আকলিয়া
আকলিয়া।
এখন আপনি বলবেন হুজুর ও এখানে দাইস কি জন্য বলতেছে, জায়েদ বলতে পারতো না, উল্টা করে দাইস কি জন্য বলতেছে। দেখেন জায়েদ বললে সেখানে দুইটা দালাত আসতো, ওয়াদিও আসতো না। জায়েদ বললে জায়েদের মুসাম্মা সম্পর্কে ধারণা পাইতাম, আবার এটাও ধারণা পাইতাম যেখানে একটা ব্যক্তি আছে। কয়টা দালাত হইতো?
দুইটা।
দুটা।
উনি একদম খালেস তিনটা দালাতের কথা উল্লেখ করেছেন, একটা শুধু ওয়াদিয়া, আরটা
তবিয়া,
তবাইয়া,
তবিয়া, আরটা কি
আকলিয়া।
আকলিয়া।
আকলিয়া। আকলিয়া এখানের মধ্যে আর কি কোন ব্যক্তি আছে, ওয়াদিয়া আছে, কারণ দায়েস অর্থ কোনো কিছু নাই। বিষয়টা বুঝে গেছে? তিনটা একদম খালেস কিসের কথা, দালাত কথা বলেছে। আলা উজুদিল লাফেজ, আলা উজুদিল লাফেজ মানে লফজাকারের ওজুদের উপর। এখানে যে একজন যেটা বলছে সেটা আছে, সেটার উপর বোঝাচ্ছে এটা কি দিয়ে? আকল দিয়ে। বিষয়টা বুঝে গেছে?
আকল দিয়ে।
এরপর ওয়া রাবিউহা, এবার চতুর্থ নাম্বার। এখন মানে কি হুজুর তিনটা প্রকার বলছে, আবার চতুর্থ নাম্বার কি? টোটাল কয়টা প্রকার?
ছয়টা
ছয়টা।
ছয়টা প্রকার। এই জন্য রাবিউহা বলছে যে রাবিউহা, তার মধ্যে চতুর্থ নাম্বার হচ্ছে গয়রুল লফজিয়াতুল ওয়াদিয়া।
গয়র ইয়াতি।
এখন আবার ওই ওয়াদিয়া, তবিয়া, আকলিয়া, এগুলো আবার গয়রুল লফজিয়ার প্রকার হবে। এক নাম্বার হচ্ছে ওয়াদিয়া, এটার মধ্যে শব্দ আছে
নাই, থাকবে না।
থাকবে না।
নাই। যেমন কাদালাতি দুয়াল, দুয়ালিল আরবা, যেমন দুয়ালে আরবা, ওই দুয়ালে কি রে, দুয়ালে আরবা মানে চারটা নির্দেশকারী।
আর বা
বলেন দুয়ালে আরবা মানে দাওয়ালে আরবা বলে, এটা কি কি রে দাওয়ালে আরবা, চারটা কি গাড়ি নির্দেশকারী।
চারটা নির্দেশ দাওয়ালে আর নির্দেশকারী
আমার দিকে দেখেন, চারটা নির্দেশকারী মানে হচ্ছে দেখি ও বলতেছে আলাম মদলুলাতিহা, কিসের উপর?
তার মদলুলের উপর।
তার মধ্যে
দাওয়ালে আরবা, দাওয়ালে আরবা কার উপর?
আর
তার মধ্যে। এই যেমন দেখেন বলতে দাওয়ালে আরবার মধ্যে এক নম্বর হচ্ছে কি, মনে করেন ওই কিলোমিটার আছে না, বলতে কিসের রে কিলোমিটার।
কিলোমিটার।
এখানে ওই যেমন রাস্তার মধ্যে কত ফলক দিয়ে রাখে না, এখান থেকে এটা 16 কিলোমিটার।
জি
তো 16 কিলোমিটার এই দূরত্বের উপর বোঝাচ্ছি কিনা?
জি।
কিছু বুঝতেছে না।
বুঝাচ্ছি।
কিলোমিটার শব্দটা দূরত্বের উপর, কথাটা বুঝেন নাই।
বোঝাচ্ছে
আমি যদি বলি এখান থেকে ওই রাস্তা পর্যন্ত 16 কিলোমিটার, 16 কিলোমিটার থেকে আপনি দেখতেছেন? কিছু বলতেছে না। 16 কিলোমিটার থেকে দেখতেছেন?
বুঝতে কথাটা বুঝেন না মনে হয়। আপনি বলতেছেন এখান থেকে জামে দূরত্ব কত, আমি বললাম মনে করেন এখান থেকে 1 কিলোমিটার। কত কথা? এখান থেকে কত? 1 কিলোমিটার।
1 কিলোমিটার।
1 কিলোমিটার জিনিসটা কি আপনি দেখছেন?
না।
আপনি রাস্তাটা বুঝতেছেন, তাই না? ওই 1 কিলোমিটার কিসের উপর বোঝাচ্ছে? রাস্তার উপর বোঝাচ্ছে। এটা হচ্ছে কি দালাতে গয়রে লফজিয়া ওয়াদিয়া। আরো কি কি আছে এখানে বিষয়টা দেখেন, যেমন মনে করেন এই নকশা, কিরে নকশা, নকশা আছে, নকশা, একটা নকশা আঁকছি, মনে করেন আমি ওর আব্দুল্লাহর একটা নকশা আঁকলাম, নকশাটা আব্দুল্লাহ বডির উপর বোঝাচ্ছে কিনা? নকশাটা কি কোনো লফজ?
না।
বুঝতেছেন না আপনারা?
জি বুঝছি।
নকশাটা কি কোনো লফজ?
না,
অথবা মনে করেন রাস্তার পাশে যে লেখা থাকে এখানে 16 কিলোমিটার, 16 কিলোমিটারটি কোনো লফজ? এটা তো লেখা আছে না, লফজ মানে কি?
উচ্চারণ করতে হবে।
যেটা মুখে উচ্চারণ করে ওইটা তো লেখা আছে। এই লেখাটা বোঝাচ্ছে যে এখান থেকে ওই জায়গা পর্যন্ত কত কিলোমিটার, 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 16 কিলোমিটার।
10।
আমার কথাটা বুঝতেছেন না? তাহলে এটা দালাতে গয়রে লফজিয়া। নকশা আসছি, কিসের নকশা? আব্দুল্লাহ নকশা আঁকি দিলাম আমি এখানে। তাহলে আব্দুল্লাহর নকশা আব্দুল্লাহ বোঝাচ্ছে কিনা?
জি বুঝাচ্ছি।
বুঝাচ্ছে।
বুঝতেছেন না?
জি।
আব্দুল্লাহর নকশা আব্দুল্লাহ, যেমন মনে করেন তখন আমরা যখন ছোট ছবি তুলতাম একটা নেগেটিভ ছবি বের করানো হতো না, ক্যামেরা দিয়ে রিলের মধ্যে ছবি, একটা নেগেটিভ ছবি বের হতো না?
আব্দুল্লাহ
তোমরা কোনদিন দেখো না বা রিলের মধ্যে ছবি তুলতো না?
কিসের মধ্যে?
রিল রিল ওই যে ক্যামেরা কতগুলো ছিল, ছবি তুলতে গেলে কিছু নেগেটিভ ছবি বের হতো, মানে মুখটা বোঝা যাইতো না, কালারিং কিছু। এই আপনারা এগুলো কোনদিন দেখেন নাই?
বেল মাথার মধ্যে মুন্ডন থাকে, মানে চুল চুল থাকে না মাথার মধ্যে অনেক সময়, এরকম মনে বেল।
বেল দুটো না, কথাটা বোঝেন না। এটা হচ্ছে এরকম কিছু ছবি, ছবির সাইজ নেই, তবে এরকম কালো কালো থাকতো এগুলা, এগুলোর মধ্যে ব্যক্তিরা নকশা থাকতো শুধু। পরবর্তী এখান থেকে চাইলে এই রিলগুলো দিয়ে চাইলে পরবর্তী নতুন ছবি বের করা যেত। কথাটা বুঝেন নাই? এগুলো এখন কিভাবে দেখে দেবো আপনাকে আমি, এখন প্রশ্ন নেই। আগের পর যখন ছবি তুলতো ক্যামেরা কত দিয়ে ছবি তুলতো না, মোবাইল ছিল না ছবি তোলার জন্য, ক্যামেরা দিয়ে স্পেশাল ছবি তুলতো, তো স্টুডিওর মধ্যে ছবি তুলতো না?
জি
আপনারা কোনোদিন তুলেন না এরকম
নতুন
স্টুডিও গিয়ে ছবি তুলেন না কোনোদিন ছোটবেলায়?
তো সেটাই।
তুলছিলাম তো।
স্টুডিওতে যখন ছবি তোলা হতো তখন ওদের কাছে কিছু এই মানে চকলেট কালার ধরনের কিছু ইয়া ছিল, রিল থাকতো ওদের কাছে। এই রিলগুলা যদি আপনি রাখতেন, পরবর্তী চাইলে এই রিলগুলো থেকে নতুন নতুন ছবি বের করা যেত, মানে কালারিং ছবি আনা যেত। ওই রিলগুলোর মধ্যে স্পষ্ট ছিল না, কিন্তু একটা নকশা আঁকা থাকতো আপনার। কি আঁকা থাকতো? নকশা। ওই নকশায় বোঝায় যে এই ব্যক্তিরা কে। আমরা তারা বুঝেন নাই, নকশায় বুঝাবে কি ব্যক্তিরা কে।
ব্যক্তিরাকে
তাহলে আমি একজনের যদি নকশা আঁকি, তাহলে নকশাটা তার যার নকশা আঁকা হয়েছে সেটাকে বুঝাবে কিনা? তাহলে সেটা কি লফজ?
মুখে উচ্চারণ করতেছে না নকশাটা, কিন্তু নকশাটা তার মধ্যে উপর বোঝাচ্ছে কিনা, তার মানে যে দালাতে লফজিয়া গরে লফজিয়া ওয়াদিয়া, কারণ নকশাটাই ওই মূল জিনিস।
জি।
যেভাবে নাম আব্দুল্লাহ নামটা আব্দুল্লাহ বডির জন্য মূল জিনিস, আব্দুল্লাহ নকশাটাও কি আব্দুল্লাহর জন্য মূল গঠনগত বিষয়। কথাটা বুঝে গেছে? এটাই বোঝাচ্ছে।
অনেক সময় যে রাস্তার মধ্যে তীর চিহ্ন দেখা যায়, এদিক দিয়ে যাওয়ার পর
হ্যাঁ, এটাও একটা হবে, যেমন রাস্তার মধ্যে তীর চিহ্ন দেখা যায় এদিক দিয়ে যান, তো এটাও দালালত কিনা, কারণ আপনি কোন দিকে যেতে হবে সেটার দিকে দালালত করতেছি না, নকশাটা করতেছে, কিন্তু এটা কি নয়, লফজ নয়, তার মানে দালাত লফজিয়ায়ে ওয়াদিয়া,
রাস্তা, জি, রাস্তার নির্দেশ।
গয়রে লফজি, গয়রে লফজি।
গয়রে লফজিয়ায়ে ওয়াদিয়া। কথাটা বুঝে গেছে? তারপর আরো বিভিন্ন নকশা, তারপর আরো কি আছে, এই আঙ্গুলের এই দাগগুলা সংখ্যার উপর বোঝে কিনা, আমরা 1 2 3 গুনি কিনা, তো এগুলা কি লফজ?
জি। না।
তো এই জিনিসগুলা, এই যে দাগগুলা, এগুলো কিসের উপর বোঝাচ্ছে? সংখ্যার উপর। কিসের উপর?
সংখ্যার
এই যে এখানে দাগ আছে, এগুলো আমরা সংখ্যার উপর ধরি, তাহলে সংখ্যার উপর ধরতেছি, তাহলে এই যে দাগগুলা কাকে নির্দেশ করতেছে? সংখ্যাকে, তাহলে দালালত। এগুলো কি লফজ?
না,
না।
তার মানে গড়ে লফজ, তার মানে এগুলো দালাতে গড়ে লফজিয়া পাইলাম। এবার ওয়া দিয়া কিভাবে? কারণ এগুলো দিয়ে গঠনগত বা মানুষ সংখ্যাকে নির্দেশ করে। কথাটা বুঝেন? এগুলো দেখতে কাকে?
সংখ্যা নির্দেশ
আমি যখন এরকম এরকম করবো আপনি কি বুঝবেন?
সংখ্যা করতেছে।
আমি কোনো কিছু গণনা করতেছি, তার মানে এগুলোর সাথে কিসের সম্পর্ক? ওয়াদান সম্পর্ক। এগুলো আবার তবিয়ত না, তবিয়ত হলে তো এক দেশের মধ্যে এক রকম হতো। যখনই আপনি যে কোনো জায়গার মধ্যে আপনি এভাবে এভাবে করবেন, কি বুঝবে?
গণনা
আপনি কোনো কিছু গণনা করতেছেন। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপরে আসেন, তাহলে বিষয়টা বুঝে গেছে। অনুভাবে ইশারা, ওই কোনো দিকে ইশারা করা, এভাবে ইশারা করছেন, তো ইশারা করা কি লফজ বলছেন? বলছে হুজুর জামিয়া কোন দিকে? তো ইশারাতে করলাম, আপনি আঙ্গুলের মাধ্যমে অন্য একটা জিনিসের আলম পাইছেন কিনা? কিসের আলম পাইছেন? জামিয়ার আলম। আবার এই জামিয়ার দিকে দিয়ে আমি নজর দিলাম, তাহলে জামিয়ার আলম, ইশারার মাধ্যমে জামিয়ার আলম পাইছেন, তাহলে দালালত। এটা কি লফজ?
না।
না,
তার মানে গড়ে লফজ, তারা তো গড়ে লফজিয়া। আবার ওয়া দিয়ে কেন? ঘটনার দিক থেকে সবাই বুঝে যাবে কি এদিকে ইশারা করা হচ্ছে। দেশের যে কোনো স্থানে যান আপনি, পুরো ওয়ার্ল্ডের যে কোনো স্থান, সেখানে ইশারা প্রচলন নাই।
আচ্ছা,
তাহলে এটা হচ্ছে ওয়াদান সম্পর্কে, এটাই বোঝাচ্ছে। এটা বলা হচ্ছে দাওয়ালে আর বা, বলো দালুন জমা কি? দাওয়ালুন, দাওয়ালে আর বা বলো।
যতগুলো লেখা আছে এগুলোকে আমরা কি লফজিয়া বলবো নাকি গয়রে লফজিয়া বলবো?
এখানে যেগুলো লেখা আছে সেগুলো যদি তার মুসাম্মার উপর বোঝায় সেগুলো হচ্ছে গয়রে লফজিয়া। যেমন কি একটা জায়েদ হরফ লিখে রাখলাম আমি, জায়েদ একটা শব্দ উচ্চারণ করি নাই, লেখা আছে। যেমন এখানে কি লেখা আছে?
আল্লাহ।
আল্লাহ, তাহলে এটা লেখা আছে। এটা যদি আল্লাহর মুসাম্মার উপর বুঝাই, আল্লাহ এই চিহ্ন যদি তার মুসাম্মার উপর বুঝাই, তাহলে এটা হবে কি? এটা একটা নকশা বলতেছে না, এটা কি নকশা?
জি,
তখন এটা হবে কি? গয়রে লফজিয়া।
গয়রে।
আর যখন আল্লাহ বলা শব্দের মাধ্যমে তার বডিকে বুঝবেন, শব্দকে মুখে উচ্চারণ করা হবে, তখন সেটা হবে কি? দাঁড়াতো লফজিয়া। সেটা বুঝে গেছে। এরপর ধরে তারপর বলতেছে কি আলাল মদলুতে ওয়াখামিসুহা, তার পঞ্চম নম্বর হচ্ছে কি গয়রুল লফজিয়া তবিইয়া, মানে শব্দ লাগবে তবে কি কিসের মাধ্যমে বুঝাবে?
করে লফজিয়া তো
তবে এই মাধ্যমে বুঝাবে। কাদালালতি সোহাইলিল ফরসি আলা তলাবিল মা, এই সোহাইলিল ফরস মানে অর্থাৎ ঘোড়ার আওয়াজ, এটা সোহাইল বলে আর কি, ঠিক আছে, ঘোড়ার রেশা আর কি, ঘোড়ার আওয়াজটা কিসের উপর?
ফারাস
আলা তলাবিল মা।
পানি তলবের উপর
পানি তলব করা
তাহলে ঘোড়ার লফজটা কি, ঘোড়া যেটা আওয়াজ করছে সেটা কি কোনো লফজ বলতেছে না?
না লফজ
এগুলো কোনো লফজ নয়, এগুলো সৌত, এগুলো লফজ নয়।
জি
লফজ মানে যেটা কি আছে রে, অর্থ আছে, বা যেটাকে মানুষ বলে না লফজ কাকে বলে, মা ইয়াতালাফফাজু বিহিল ইনসান, মানুষের যেটা কি করবে উচ্চারণ করবে, সেটার অর্থ থাকুক না থাকুক সেটা হবে কি লফজ।
অর্থ আছে। উচ্চারণ করবে লফজ
তো যেহেতু গোড়া বের করেছে, গোড়াটা তো কি না, এটা
মানুষ
লফজ না
লফজ বলে না, এগুলোকে একটা সৌত বলা হয়, ঠিক আছে, আওয়াজ বলা হয়। এটাকে যখন বলা হবে আলা তলাবের মা কিসের উপর, তাহলে গোড়ার আওয়াজটা লফজ নয়, ওই গোড়ার আওয়াজটা লফজ নয়, কিন্তু ওইটা কাকে বোঝাচ্ছে?
পানি তলবের উপর পানি তলব
পানি তলব, অন্য একটা বিষয়ের আলাম অর্জন করাচ্ছে কিনা, তার মানে কি দালালত।
দালালত
তবে দালালতে গয়রে লফজিয়া, সেটা কি ওয়াদিয়া,
না
গোড়া তো বিয়ে
এটা স্বভাব, গোড়ার স্বভাব, এটা একটা বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন,
লফজ বললে সমস্যা কি না সৌদ কেউ যদি
হ্যাঁ লফজটা এটা ইস্তেলাহি বলে না, ইস্তেলাহি লফজ বলা হয় মা ইয়াতালাফফাজু বিহিল ইনসান, যা মানুষ মুখ দিয়ে উচ্চারণ করে, এগুলো বলা হয় লফজে এতবার করা হয়, ওদেরগুলোকে কোনো লফজে এতবার করা হয় না। এরপর দেখেন আলা তলাবিল মাই ওয়াল কালাই, কালাল মানে ঘাস, ঘাসের উপর অথবা কি পানির উপর বোঝাচ্ছে, ওরা যখন আওয়াজ করবে। ওয়াসাদিসুহা গয়রুল লফজিয়া আল আকলিয়া, গয়রুল লফজিয়াতিল আকলিয়া, এটা আকলিয়াত কাদালাতি দুখান আলা নার, ওই যে বলছে যখন এই ধোঁয়া উঠছে কিসের কথা মনে পড়বে?
দোয়া আগুনে
আগুনের কথা
আগুন। এটা কিন্তু পাগলের অনুভূতি থাকবে না, কারণ তার কাছে কি নাই, আকল নাই।
আকল নাই
বিষয়টা বুঝে গেছে? তো এর মধ্যে কি কাদালাতু দুখানি আলা নারী ফাহাজি সিত্তু দালালাতিন, এটা হচ্ছে কয়টা দালালত?
ছয়টা
ছয়টা
ছয়টা দালালত।
দালালত
এতটুকু থাকুক। আচ্ছা, এরপরটা পড়াই দিই। ওয়াল মান্তিকি, আর মান্তিকিরা, এখানে আরো আগামীকালকে আরো লম্বা আলোচনা করবো, আগে মূল পড়াটা বুঝাই দিই। ওয়াল মান্তিকি, আর মান্তিকিরা ইন্নামা ইয়াবাহাসু, নিশ্চয় তারা আলোচনা করে আনিদ দালালাতিল লফজিয়াতিল ওয়াদিইয়া, কি নিয়ে?
দালাল লফজিয়া ও দিয়ে নিয়ে
দালালাতুল লফজিয়া ওয়াদিয়া
মান্তিকিরা অন্য কোনোটা নিয়ে আলোচনা করে না, শুধু কি নিয়ে আলোচনা করে?
দালালাতুল লফজিয়া
দালালাত লফজ
দালালাতে লফজিয়ায়ে ওয়াদিয়া নিয়ে আলোচনা করে।
ওয়াদিয়া
কেন? লিআন্নাল ইফাদাতা লিল গায়র, কেননা অন্যকে ফায়দা দেওয়া, ওয়াল ইস্তিফাদাতা মিনাল গায়র, অন্য থেকে ফায়দা নেওয়া, ইন্নামা ইয়াতায়াসসারু বিহা, ওটার মাধ্যমে শুধু কি হয়, সহজ হয়, বিসহুলাতিন, কিসের মাধ্যমে?
সহজতার সাথে
ওয়া, যেটা দালালাতে লফজ আছে, আবার লফজটা তার মদলুলকে গঠনগতভাবে বোঝাবে, তাহলে সেটার জন্য ফায়দা দেওয়াও সহজ, ফায়দা নেওয়াও কি
নেওয়া সহজ
সহজ
সহজ, কারণ এগুলোর সাথে একদম লাজেম মলজুম সম্পর্ক।
জি
বিষয়টা বুঝে গেছে? তারপর কেন? কারণ লফজ বললে সহজ নাকি লফজ না বললে সহজ?
লফজ বললে সহজ
বললে সহজ
লফজ বললে উচ্চারণ করলে সহজ। দ্বিতীয়ত সম্পর্ক যদি গঠনগত হয়, দুনিয়ার সব জায়গার মধ্যে কিরকম বুঝবে? যদি গঠনগত সম্পর্ক তাহলে বুঝতে সহজ নাকি অন্য কোনো কিছু সহজ? যেটা গঠনগত হয় সেটা বুঝতে সহজ।
গঠনগত
কথাটা বুঝা গেছে? এরপর বিখিলাফি গায়রিহা, কারণ অন্যগুলো, কারণ এক এক দেশের তবিয়ত এক এক রকম হতে পারে মানুষের, আবার এক একজন মানুষের আকল হয়তো কারো কাছে আকল বেশি থাকতে পারে, কারো কাছে আকল কম থাকতে পারে, তাহলে এটাও করি, কিন্তু সহজ হচ্ছে কোনটা?
অন্য অন্য প্রকার
একমাত্র ওয়াদিটা।
ওয়াদিয়াতা
তো বলছে বিখিলাফি গায়রিহা, তার অন্যান্যরা গুলোর খেলাফ, ফাইনাল ইফাদাতা ওয়াল ইস্তিফাদা বিহা, কেন অন্যান্যগুলো দিয়ে ফায়দা দেওয়া ফায়দা নেওয়া লা ইয়াখুলে খালি হবে না, আন সাউবাতিন, কি
লা
কঠিন কঠিন কাঠিন্য।
ছাড়া রে, কাঠিন্যতা ছাড়া, কাঠিন্যতা থেকে এগুলো খালি হবে না।
কঠিনতা।
হাদা, হাদা মানে বুদ্ধা, এটাকে তোমরা গ্রহণ করো, এতটুকু গ্রহণ করো, ঠিক আছে? কালকে আমরা ইয়ান বাকি দিকে আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধ করে দাও।